সারেন্ডার করলেও, সবাই সব বাতিলকে কবুল করে তাদের দাস হয়ে গেলেও, আমরা আল্লাহ আল্লাহর হাবিবের কলেমার বদরহ সিফিন কারবালা হিসাবে আমরা আমরা জীবিত, আমরা উড্ডীন, আমরা আমরা দাঁড়িয়ে থাকবো, আমরা লড়াই করব, আমরা মাঠ ছেড়ে দিব না, আমরা আমাদের হারানো সবকিছুকে উদ্ধার করব। আমাদের কেবলা ভূমি, আমাদের সমগ্র দুনিয়া, আমাদের প্রতিটি মুসলিম ভাই বোন, প্রতিটি মানুষ ভাই বোনকে আমরা উদ্ধার করব। কাউকে বস্তুবাদ ছিনিয়ে নেবে, কাউকে অধর্ম উগ্রবাদ ছিনিয়ে নেবে, কাউকে বাতিল ফেরকা ছিনিয়ে নিবে, কাউকে মুলুকীয় দাস বানাবে, এটা হতে আমরা দিব না। তাই আমরা কলেমার যে শিক্ষা, আসল শিক্ষা, জীবন বস্তুর ঊর্ধ্বে, বস্তু আমাদের মালিক নয়। জীবন বস্তুর ঊর্ধ্বে যদি না হয়, জীবন যদি বস্তুবাদ হয়ে যায়, কি হয়? বস্তুই জীবনের মালিক হয়ে যায়। বস্তুবাদী চেতনাই মনমগজ চিন্তা চেতনার নিয়ন্ত্রণ হয়, আর বস্তুবাদী চেতনার উৎস হলো নাস্তিকতাবাদ। তাই ইনসানিয়ত বিপ্লব মূলত, একদম মূলত বেসিক সব কথার পিছনের যে মূল কথা, একেবারে মূলে ইনসানিয়ত বিপ্লব হচ্ছে আস্তিকতা আর নাস্তিকতার দ্বন্দ্ব, আস্তিকতার নাস্তিকতার সংঘাত, যুদ্ধ। এভাবে এভাবে মানে সব মানুষকেই যদি আল্লাহ তাআলাকে স্বীকার করতে হয়, আল্লাহ তাআলা তাআলার হতে হয়, তাকে অবশ্যই ইনসানিয়ত বিপ্লবে আসতে হবে। যে কারণ নাস্তিকতা।